Hello guys, good morning, welcome back in Jolsanchi. আজ আমরা প্রতিদিন মর্নিং ওয়াকে যাই বলে না আমার ঘুমটা ভেঙে গেছে সাড়ে পাঁচটার সময়, কিন্তু আমি ধারের দিকে শুই তো বুঝতে পারছি বৃষ্টি হচ্ছে বৃষ্টি হচ্ছে, আর বাইরের দিকটা বেরিয়ে দেখছি মানে পুরো কালো হয়ে অন্ধকার হয়ে মানে ঝমঝমিয়ে বৃষ্টি হচ্ছে। আমি উঠেছি তখন ওই সাড়ে পাঁচটা বললাম তো, আর এখন বাজে সাতটা, এখনো সেম বৃষ্টি হয়েই যাচ্ছে হয়েই যাচ্ছে, থামার মানে একটুও নাম নেই। মা আজকে বাইরে তো যাওয়াই যাবে না মনে হচ্ছে। এই যে আগের বছরের করা ছাতা,
সবাই বলে না যে রং উঠে যাবে, কাকিমারা তো
এই তো বৃষ্টিতেও ইউজ করছে, রং ওঠেনি বলো। এখন বাজে না নটা, একটু ওয়েদারটা মানে কি বলবো বৃষ্টি হচ্ছে একটু পরিষ্কারের দিকে। এইরকম বৃষ্টি বৃষ্টি ওয়েদার না একদম ভালো লাগে না একদম। আসলে কোনো কাজ করতে ইচ্ছা করে না, খালি মনে হয় একটু শুয়ে পড়ি। আর আমাদের ঘরদোরের অবস্থা এই রকম। আসলে সকাল থেকে অনেক কিছু আমাদের ভাবা হলো যে কি হবে না হবে, একবার পূজালি গেলে ভালো হতো, কিন্তু এই রকম বৃষ্টি ওয়েদারে পূজালি গেলে
আর সকাল থেকে আমার শরীরটা অবভিয়াসলি একটু খারাপ আছে, সেটা তো বললাম ন্যাচারালি হয় আমাদের এটা, বাট আমার শর্টসের এত প্ল্যান চেঞ্জ হয়েছে, মানে এটা নয় ওটা, মানে যেটাই বার করতে যাচ্ছি লাস্ট মোমেন্টে গিয়ে মনে পড়ছে এটা আমার কাছে নেই, একটু গেলে ভালো হয়।
ওটা নেই।
আর মুখটা ভেবেছিলাম দেখাবো না, বাট ব্লগে তো কিছু করার নেই। কাকিমা এসেই বলছে, মানে জয়শ্রীর মা, যে কি শরীর ভালো আছে, চোখ মুখ ঢুকে এক হাত করে গর্ত হয়ে আছে, কিছু করার নেই।
কোথায় যাচ্ছ?
মানটার কাছে মাংস কিনতে।
মাংস তরকারি ভাত হবে?
না না, আগে কিমা খিচুড়ি করো।
ও
আমিও যাব, যাও তুমি,
হেভি ব্যাপার, কিমা খিচুড়ি সবজি দিয়ে করো কিন্তু।
সাবধানে যেও, ভিজো না।
প্রতিদিন না আমাদের একটু আলুর তরকারি দিয়ে মুড়ি খাওয়া বেশি হয়ে যাচ্ছে, তাই আজকে ঠিক করা হয়েছে শসা পেঁয়াজ একটু ঝুরি ভাজা খাবো। দিদি মনে হচ্ছে খাবে না, মনে হয় শসা পেঁয়াজ লঙ্কা দিয়েই খাবে, কিন্তু আমাকে না একটু ঝুরি ভাজা খেতে হবে, না হলে ঠিক মুড়িটা খেতে পারবো না।
বলছিলাম যে শরীরটা তো খারাপ হয়েছে, বাট সেটার কথা কি বা বলবো এরকম বারবার। আর আগেই বলেছি ঠান্ডা আমাদের লেগেই থাকে, বাট আজকে ভেবেছি এই যে ফলস পাতা আছে না, এই ফলস পাতা দিয়ে দেখো রুম্পা তো সামনে বাদ দে, সো এটা দিয়েই কিছু একটা বানাবো প্ল্যান করে আছি, এবার কতটা সাকসেসফুল হবে জানি না। আর একটা কথা না এখানে আমি বলে নেবো, এই সমস্ত ক্রাফট যেগুলো আমি বানাচ্ছি ধরো, সেগুলো রুম্পাকে জন্মদিনের আগে তো দিতে পারবো না, সো এই ভিডিওগুলো না অনেক পরে আসবে।
আর এই সমস্ত শর্টস দেখতে তোমরা ভীষণ পছন্দ করো। এবার এই কদিন না এই সমস্ত শর্টস আমি চ্যানেলে দিতেও পারবো না, তার কারণই এটা, ধরো সব বানাচ্ছি বাট শনিবারের আগে তো দিতে পারবো না। আর এই শর্টগুলো বানিয়ে আলাদাভাবে আবার কিছু শর্ট বানানো সেগুলোও না পসিবল নয়। তাই এই মুহূর্তে মানে এই সপ্তাহটা শনিবারের আগে পর্যন্ত চ্যানেলে তোমরা একটু অর্ডিনারি শর্টসই পাবে। আমি বুঝতে পারছি তার জন্য চ্যানেলের ক্ষতি হচ্ছে, সাবস্ক্রাইবার রেটটা অনেক কমে গেছে, বাট ওর জন্মদিনটা আমার কাছে অনেক আগে।
এখানে তো দিদি সকাল সকাল বসে পড়েছে।
সাইজটা দেখ, কেটে ফেলি না আর বড় হবে,
হ্যাঁ এরকমই এতটাই এরকম জুড়ে দিবি, ঠিক আছে।
ঠিক আছে।
বালি দিয়ে দিয়েছি আর নলি নিয়েও চলে এসেছি। এগুলো না খেতে একই, মানে যেমনটা তেলে ভাজলে লাগছে সেরকমটাই লাগছে। মাকে এবার খাইয়ে দেখি, আমরা একটুখানি করে খেয়েছি, এবার মা খাবে। এখন বৃষ্টিটা থেমেছে, আমি একটু বাইরের দিকটা বেরোতে পারলাম। আর বাইরের দিকটা বেরোতেই মা বললো যা একবার দোকান যা, ছোলা নিয়ে আয়, কারণ রাত্রে কুমড়ো খাওয়াবে। এই যে এখানে আজকের ভিডিও সেভ হয়ে গেছে, এবার আমি এটাকে আপলোডে বসাবো। আমি একবার মায়ের কাছে যাই। পেঁপে
পেঁপে, গাজর, রাঙালু, বাঁধাকপি।
সকাল থেকে যে জিনিসটা বানিয়েছি তোমাদের দেখাই, চলে আয়, তুই তো সবই জানিস।
এত সুন্দর বানিয়েছে না, এখানে অতটা বোঝা যাচ্ছে না, ব্যাক ক্যামেরায় দেখাবি যখন বোঝা যাবে ভালো করে।
এটা অ্যাকচুয়ালি একটা বো মা অবভিয়াসলি রুম্পার একটা ড্রেসের সাথে ম্যাচ করে করার আমি চেষ্টা করেছি, যদিও কালারটা এরকম নয়, মানে একটু ছবি টবি দেওয়া, আশা করি কোথাও না কোথাও এরকম ধরনের কালার থাকবে। আর এই সমস্ত শর্টস কিন্তু যেতে মানে চ্যানেলে আসতে প্রচুর টাইম লাগবে। অ্যাকচুয়ালি কী বলো তো, বার্থডে শনিবার, ওর পরে অন্তত আমি দিতে পারবো, মানে শনিবারও দেওয়া যাবে, বাট তার আগে তো নয়। তো জিনিসটা হচ্ছে এই যে, দাঁড়াও ব্যাক ক্যামেরা দেখাচ্ছি।
মা এখানে দিয়ে দিয়েছে গরম গরম কিমার ঝাল। মানে ব্যাপারটা হচ্ছে মা মানে ওই কিমা খিচুড়ি করবে বলে আমি বললাম আমাকে একটুখানি দাও না আমি খাই। চলো, এই তুই কি খাবি একটু? আরে একটু খা খা। এই যে আজকের খাবার, আজকে আলু হতে দেয়নি, আলুর দম করেছে আর কিমা খিচুড়ি।
আর আমাকে না এতটা দিয়েছে, আমি সিরিয়াসলি জানি না আমি কি করে খাবো।
ওই এইরকম দেখতে লাগছে, অনেক কম ছড়ানো ছড়ানো আছে।
আমার ভালো লাগছে না, আমার মুখে একদম কিছু টেস্ট পাচ্ছি না। সকাল থেকে তো তেমন কোনো ভিডিও করতেই পারিনি, শরীরটা আমি তো বারবারই বলছি কি শরীরের কথা বারবার বলবো বলো তো। সো কদিন যাবতই কথা হচ্ছিল একজনের সাথে, বাঁকড়াহাটের দিকে বাড়ি।
ব্যাপারটা বলে দে যে আমি আমার জন্মদিনের জন্য আমি
বাবারে, অতিরিক্ত কথা বললেও কষ্ট হচ্ছে। তো আমাদের একটা স্বপ্ন ছিল যে আমরা কোনো সময় নেল এক্সটেন্ড করব, বাট স্বাভাবিক চার্জের তো একটা ব্যাপার থাকে, বলতে পারো এটা আমরা ভেবেছিলাম যে কখনো হয়তো কোনো এইভাবে সুযোগ হয়ে যাবে। সো কাল বলেছিল আসবে, বাট সকাল থেকে আজ এত বৃষ্টি হচ্ছিল না, আমি ঠিক শিওর ছিলাম না। ফাইনালি আসছে। আর ব্যাপারটা না কীরকম রুম্পার জন্মদিনের আশেপাশেই হয়ে গেল। ও আসুক, আমি তো এই ব্যাপারে কিছুই জানি না, ওর থেকেই সাজেশন দেবো যে আমি কি করতে পারি। ভীষণ এক্সাইটেড, বাট আমি হয়তো দেখাতে পারছি না, বুঝতেই তো পারছো শরীরটা।
আসো আসো আসো। ওর কিছু ব্যক্তিগত কারণের জন্য এই ফেসটা দেখাতে পারছি না, কিন্তু ইনস্টাগ্রাম আইডিটা দিয়ে দেবো। আমার আমি আগে করি।
হ্যাঁ হ্যাঁ, তুই আগে কর। প্রচুর ঘাটাঘাটি করে ফেলেছি, প্রচুর।
প্রচুর, আমি কি করবো না বুঝতে পারছিলাম না। প্রথমবার তো এটা করবো না এটা করবো, এটা করবো না এটা করবো। যাই হোক, একটা পছন্দ করেছি।
আর ওয়াও, জাস্ট ওয়াও।
হ্যাঁ, এবার দেখতে হবে আমার হাতে কেমন লাগে। এটা তো ফর্সা ফর্সা হাত,
আর আমি না একটু দেখিয়ে দিচ্ছি, এই বোন বলছিল এ নাকি সবে শুরু করেছে, তারই মধ্যে এর কাছে জিনিসপত্র দেখো। আর I think আরও বড় হবে, হতে তো হবেই। ওর জন্য আমি বারবার এই নেলসগুলোকে নিয়ে নিয়ে দেখাচ্ছিলাম না, বেচারে সব গুলিয়ে গেছে, আবার নতুন করে করছে।
আর
আমাদের মতো কাস্টমার হলে এরকমই হবে।
যেটা ধরো এক ঘন্টা সেটা দেড় ঘন্টা ওভার হয়ে যাবে।
আমি এদিকে খাবার দাবার নিয়ে বসে আছি, ও কিন্তু কাজটা শেষ করেই খাবে, অন্তত এক হাতে।
আসলে আমার হ্যাঁ এক হাতটা অন্তত লাগিয়ে দিলে। আর আমার নখগুলো সাইজ এতই বাজে, একটু খেয়ে নিচ্ছি হালকা করে। আমার না অনেক দিন থেকে ইচ্ছে ছিল একটু নেল করানোর, কিন্তু প্রচণ্ড ভয় পাচ্ছিলাম যে কীরকম লাগবে, কি হবে না হবে। তখনই আমার সাথে নাসরিন যোগাযোগ করে ইনস্টাগ্রামে। ওর কাজ নিয়ে আর কি বলবো, তোমরা তো ভিডিওতে দেখতেই পাবে, জাস্ট অসাধারণ লেগেছিল। তাই বললাম ঠিক আছে তুমি আমার বাড়ি চলে এসো।
একটু চেঞ্জ করে দিলাম, আসলে কালার দুটো সেম হয়ে যাচ্ছিল। কিরে, কিরকম লাগছে?
আমার হেভি লাগছে, এখনো বুঝতে পারছি না কিরকম কি আসবে, কিন্তু তাতেই আমার হেভি লাগছে।
না বুঝতে পারছি এগুলো কতটা সময়ের কাজ। সিরিয়াসলি হ্যাটস অফ যারা এই সমস্ত কাজ করো।
বাহ, সুন্দর লাগছে। পরীক্ষা কেমন হলো অন্য কথা শুনবোই না, মোটামুটি বলবি না, ভালো হয়েছে আমি জানি।
মোটামুটি
দেখ বন্ধু নেলস করছে।
হ্যাঁ এই দেখ, এই যে।
হ্যাঁ দেখছি, চল দেখি কি হয়েছে। হ্যাঁ ভীষণ ভালো লাগে, ইউনিক লাগছে। এই হচ্ছে ফাইনাল লুক। মানে আমি জাস্ট অবাক হয়ে গেছি, মারাত্মক কাজ এই বোনের। থেকে আড়াই ঘন্টার পর আমি নেলস করতে বসেছি, আমার আবার নেল পলিশ আছে।
আর আমার আমি তো এই কদিন সারাক্ষণ শুধু একবার এরকম করব, একবার এরকম করব। এত পছন্দ হয়েছে আমার। আর আমার শখ ছিল একটু বড় বড়। তোমরা হয়তো সবাই বলবে যে এত বড় বড় কেন দিদি করলে, কিন্তু আরে ছোট ছোট হলে তো সবারই আছে।
অরিজিনালি নয়। হ্যাঁ
হ্যাঁ, করবো যখন একটু বড় বড় করবো। দিদি না একটা সুন্দর মতো কালার চুজ করেছে, এই কালারটার উপর ডিজাইন হবে।
সমস্ত পোজও দিতে পারি না, এর জন্য আমার বোনই মাস্টার মাইন্ড।
হুম, আমি এখানে ওর ইনস্টাগ্রাম আইডি, ফেসবুক পেজ সবটাই মেনশন করে দিলাম, তোমরা চাইলে ওর সাথে যোগাযোগ করে নিতেই পারো।
করে দি করে দি করে।
আর হ্যাঁ, তোমরা যদি jolsanchi নামটা ইউজ করো না, তাহলে স্পেশাল ডিসকাউন্টও পেয়ে যাবে। এছাড়াও বাড়ি গিয়ে হোম সার্ভিসও দিয়ে থাকে, তাই ঝটপট যোগাযোগ করে নাও। এমনি রাখ, শুইয়ে রাখ। হ্যাঁ, এই জাস্ট শেষ হলো সমস্ত কিছু।
আর ঘড়িতে বাজে দেখো সাড়ে আটটা, ওনা বাখরাহাট যাবে।
হ্যাঁ যাবে, অনেকটা দূর যাবে। আমরা বলছি একটু এগিয়ে দিতে, আমরা ঠিক করলাম তাহলে আজকে বিকালে যে সমস্ত কাজগুলো পেন্ডিং হয়ে আছে সেই কাজগুলো করে ফেলি। আর আমার
ভীষণ সুন্দর লাগে। কেন আমাদের সেই কালারফুল ছাতাও বেরিয়ে গেছে, চলো দেখা হয়ে যাবে যে কালার কতটা উঠে বা থাকে। রেপুটেশনটা কি দাঁড়াচ্ছে, রাস্তাঘাটে পার্সেল, সবাই ভাবে এদের কত টাকা, আর এগুলো আমাদের ব্র্যান্ডের জিনিসপত্র।
চলো, আমরা তো আসা থেকে ভিডিও করতে পারিনি, আসলে গল্প করতে করতে আসছিলাম বলে। যাই হোক, মোটামুটি আমি দুরকম আর্ট পেপার কেনা হয়ে গেছে, আর একটু বেলুন কিনেছি। দেখা যাক আর কি ভুলে গেছি হাফ জিনিস, বাড়ি গিয়ে হয়তো আবার মনে পড়বে। আমরা যখন যাই না তখনই যিনি দিতে আসছিলেন বলছিলেন তোমাদের মনে হয় একটা পার্সেল আছে। তখন নাম্বারটা দেখায়, নাম্বারটা দেখাতে বলি না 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 এটা আমাদের পার্সেল না। তারপরে ঘুরে এসে বলছে হ্যাঁ তোমাদেরই পার্সেল, কিন্তু ফোন ধরছে অন্য কেউ। যাই হোক, চলে এসেছে আমাদের হাতে পার্সেল।
আর এটার কথা হয়েছিল, আর যারা আমাদের নিয়মিত ব্লগ দেখো তারা জানো যে এই জিনিসটা আমরা অলরেডি ইউজ করি।
চলো ওপেন করব।
দেখে বক্সগুলো আমার সব লাগে,
হ্যাঁ চলো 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 চলো।
কাটা হয়নি ঠিকঠাক,
ইয়া
মানে কাটা হয়নি,
ছিঁড়ে ফেলবো।
নখ দেখে হবে না।
চলো বেরোচ্ছে বেরোচ্ছে, আমার জন্মদিনের জন্য দিয়েছে। ও ও হো ও ও
দুটো সেট তো, আর এই দুটো সেট আমাদের কাছে নেই, আমরা পছন্দ করেই দিয়েছিলাম।
ও হো হো, ভালো করে ধরি। ও হো হো, এসে গেছে।
আমরা না এখন তোমাদের ম্যাচ করে দেখাতে পারবো না, প্রমোশনটা হলে দেখিয়ে দেবো।
তারপর দেখাবো।
চলো খেয়ে নিই, খুব কষ্ট হচ্ছে।
খিদে পাচ্ছে। আনা গরম গরম করে দিয়েছে লুচি আর তরকারি।
আর আমি না জানতাম না যে লুচি তরকারি হবে, তাহলে চপটা আনতাম না, খেতে পারবো বলেই তো মনে হচ্ছে না।
আচ্ছা তুই খা, খেতে পারিস কিনা দেখ। হ্যাঁ যাই হোক, আজকের ভিডিও এখানেই শেষ করছি। নেক্সট ভিডিওতে দেখা হবে। টাটা।